বুটের হালুয়া ছোট বড় কম বেশি আমাদের সকলেরই পছন্দের, কিন্তু বানানোর ঝামেলা মনে করে চাইলেও আসলে বানানো হয়ে ওঠে না। আর তাই আজ দেখাবো কিভাবে খুব অল্প উপকরণে আর বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন বুটের হালুয়া। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। হালুয়ার জন্য প্রথমেই আমি বুটের ডাল ভিজিয়ে রাখবো। এখানে আমি এই কাপের দুই কাপ পরিমাণ ডাল নিয়েছি। এবার পানি দিয়ে দিলাম এবং তিন থেকে চার ঘন্টার জন্য আমি ডালটাকে ভিজিয়ে রাখবো। হাতে সময় থাকলে আরও দুই এক ঘন্টা বেশি ভিজিয়ে রাখা যাবে। প্রায় চার ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম আর সাথে অ্যাড করে দিব লিকুইড দুধ। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার প্রায় অনেকক্ষণ জাল করে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রথমে আমি একটু ঢেকে দিব। বলক আসার পরে আমি ঢাকনাটা খুলে এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দেব এবং এমনভাবে সিদ্ধ করতে হবে যেন আঙুল দিয়ে চাপ দিলে গলে যায়, তাহলে ব্লেন্ডার করতে সুবিধা হবে আর খুব ভালোভাবে ব্লেন্ডও হবে। আর সিদ্ধ করার টাইমে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার ডালগুলো হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে কিছুটা ঠান্ডা করে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এবার ডালগুলোকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার চুলায় আরেকটি পাত্রে বসিয়ে আমি ঘি এবং সমপরিমাণ তেল দিয়ে দিব। ঘি অনেক সময় বাসায় অ্যাভেলেবেল থাকে না বা থাকলেও প্রাইসটা অনেক বেশি, তাই আজকে আমি ঘি এবং তেল সমপরিমাণ দিয়ে আমি হালুয়াটা তৈরি করব। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং। তারপর ডালের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি যেহেতু এখানে দুই কাপ ডাল নিয়েছি, সেক্ষেত্রে দুই কাপ পরিমাণ চিনি এখানে পারফেক্ট মিষ্টি হবে। চিনি দেওয়ার পর অনেকটাই পানি ছেড়ে দিবে চিনিটা গলে, কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই শুকিয়ে আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আরও কিছুটা লিকুইড দুধ। অনেকেই অনেক সময় বাসায় পাউডার মিল্কটা অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে লিকুইড দুধ দিয়েও করা যাবে। আর তাই আমি আজকে লিকুইড দুধ দিয়ে করে দেখাচ্ছি, বাট আপনাদের হাতের কাছে যদি পাউডার মিল্ক থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। আর সুন্দর একটা কালার আসার জন্য আমি দুধের সাথে সামান্য পরিমাণ ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার দুধটা দিয়ে দিচ্ছি আর ক্রমান্বয়ে নাড়তে হবে এই পর্যায়ে। তিন থেকে চার মিনিট পর দেখা যাবে অনেকটাই হয়ে এসেছে। কখন বুঝবেন যে হালুয়াটা হয়ে এসেছে সেটার ক্ষেত্রে একটা সহজ উপায় আজ আমি শেয়ার করছি। আমি একটুখানি আঙ্গুলে নিয়ে ঠান্ডা করে একটা দলার মতো বানাতে চেষ্টা করছি, কিন্তু এটা হচ্ছে না। তার মানে বুঝতে হবে হালুয়াটা এখনও হয়নি, তাই আরও কিছুক্ষণ নাড়তে হবে। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে মিডিয়াম লো হিটে করতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন পাতিলের গা থেকে উঠে আসতেছে বা হাতে একটু নিয়ে ঠান্ডা করলে একটা দলার মতো তৈরি হচ্ছে, ভেঙে যাচ্ছে না, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। বেকিং পেপার না থাকলেও হবে, আপনারা পাত্রের গায়ে তেল বা ঘি ব্রাশ করে সেক্ষেত্রে হালুয়াটা বিছিয়ে নিতে হবে।
হালুয়াটা বিছিয়ে নেয়ার পরে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা নর্মাল টেম্পারেচারে রাখলেই এটা সেট হয়ে যাবে। এবার আমি আরেকটা পাত্রে হালুয়াটা নিয়ে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, বাট হালুয়াগুলো বরফি আকারে শেপ দিলেই দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। বরফি আকারে কেটে নেওয়ার পরে আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে কিছুটা কাজু বাদাম এবং আলমন্ড ইউজ করছি। আপনারা চাইলে কিশমিশও ইউজ করতে পারেন। আর যদি না থাকে কোনো কিছু ছাড়াই আসলে এই হালুয়াটা খুবই মজা লাগে। আজ তাহলে এ পর্যন্তই। নেক্সট আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।